সবাইকে আসসালামু আলাইকুম। ডায়মন্ড এসএস কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের এই নতুন এসএস সিড়ি রেলিং, এটা হচ্ছে 2 ইঞ্চি পাইপ 1.2, এটা হচ্ছে 1.5 ইঞ্চি পাইপ 1.2, এটা হচ্ছে 1.5 ইঞ্চি পাইপ, নিচেটাও 1.5 ইঞ্চি পাইপ। আর নইচা যেগুলো আছে সেগুলো হচ্ছে 1 ইঞ্চি নইচা আর 1 mm থিকনেস। ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি এসকেবি কোম্পানি। আপনারা যারা সবাই যোগাযোগ করতে চান ডায়মন্ড এসএস কর্পোরেশনের কাছে যোগাযোগ করুন, ইনবক্স করুন এবং কি আমাদের সাথে থাকুন, লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। এই হচ্ছে আমাদের এলবো সিঁড়ির ফিনিশিং দেখছেন, 100 100। আসো সামনে এলো আমাদের নতুন design, নিজেদের মেধা থেকে তৈরি, সুন্দর করে লোক দেওয়া আছে। আর এই যে এটা হইতেছে আমার মামা, এটা হইতেছে আমার সুদক্ষ কারিগর।
Hi, nice to meet you.
এই হাতের জাদুর ছোঁয়ায় এসএস সিঁড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়। আর এটা হচ্ছে মেন পোস্ট, সুন্দর ডিজাইনের, সুদূর চীন থেকে আগত, new design, new collection. Like comment share দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাই।